ল্যাংচা কেন? আমার ছেলে ল্যাংচা আবার কি করলো? বোধারবাল, আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো? এ, এ, না না, ডাকছি ডাকছি। ল্যাংচা, এ ল্যাংচা!
কি হয়েছে বাবা, ডাকছো কেন? এ কি, এই মেয়েটা এখানে কি করছে?
চোরের বাচ্চা, মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করছে?
সর্বনাশ করে দিয়েছি মানে?
মানে মারাচ্ছিস বাঞ্চদ, মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো সাজছিস।
প্রেগনেন্ট করে দিয়েছি মানে? আপনারা এর কথা বিশ্বাস করবেন না, এই মাগিটা কিন্তু মহাবজ্জাত। কাল রাতেই আমার একে সন্দেহ হয়েছিল। লেউড়ি মাগি, তোর পেটে পেটে এই ছিল। ওগো, তুমি এমন কেন বলছো? এতদিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে। এ, বারো ভাতেরই ভাব দেখো, নাটক মারাচ্ছে। আর একবার নাটক মারিয়ে দেখ, লেওড়া লাঠি দিয়ে মেরে সেটা ভেঙে দেবো।
চোরের বাচ্চা ছেলে, গ্রামে এত মানুষ থাকতে তোকে কেন দোষ দেবে?
বাবা, আমি সত্যি কিছু করিনি, মিথ্যে ফাঁসাচ্ছে আমাকে।
বাঞ্চদ ছেলে, তোর এত বড় সাহস হয়ে গেছে?
বাবা লাগছে লাগছে,
চোরের বাচ্চা, আর তোর স্যাটে আমি কচু দেবো, দাঁড়া।
বাবা লাগছে।